হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে একটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কিত। এটা ভালো কসমেটিক্স আপনারা কিভাবে চিনবেন এবং কিনবেন সেজন্য আমি সবসময় ভিডিও তৈরি করে থাকি। তো আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা ফেস পাউডার, যেটা খুবই জনপ্রিয় একটি ফেস পাউডার, সেটা হলো আপনার VATINY ফেস পাউডার। এই VATINY ফেস পাউডারটা আপনার অরিজিনালটা কীভাবে চিনবেন এবং নকলটা কীভাবে চিনবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি ক্লোজ করে দেখাবো এবং কাছ থেকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন এবং জিনিসটা সুন্দরভাবে আপনারা দেখে চিনে বুঝে কিনতে পারেন, সেভাবে আমি ক্লোজ করে দেখাবো। তো চলুন কাছ থেকে ক্লোজ করে দেখাই।
এটা অরিজিনালটা হলো এই যে এটা, আর ডুপ্লিকেট হলো এই যে এটা। তো আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেট সরাসরি দেখতেছেন। অরিজিনালটা দেখতে একদম পরিষ্কার নীল কালার থাকবে, আর এটা দেখুন যেটা ডুপ্লিকেট সেটা ডিপ কালার, নীলের ভিতরে একটু ডিপ কালার থাকবে এবং এর ডিফারেন্স খুঁজে পাবেন না আপনারা, হুবহু কপি, হুবহু দেখতে, কিন্তু একটু ডিফারেন্স আছে। এটা দেখুন এই যে কালারটা এটা সাদা, আর এই যে কালারটা দেখুন এটা হলো সিলভার। সিলভার দুটো কালারে একটু ডিফারেন্স আছে, এইভাবে আপনি চিনবেন। আর উল্টা করে দেখায় যদি আপনাদের তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখুন এইখানেও ডিফারেন্স অনেকখানি। এই দেখুন এই যে ডুপ্লিকেটটা সেটা একটু ডিপ কালার, আর এটা লেখাগুলি দেখেন আপনি স্পষ্ট একদম সুন্দর ঝকঝকে চকচকে। আর এই যে লেখাটা এটা কিন্তু দেখতে সুন্দর ঠিক আছে, কিন্তু আপনার লেখাটা তত স্পষ্ট না, এবং কালার চারিদিকের কালারটা দেখুন একটু ডিপলি, আর এটা আপনার নীল কালার যেটা দেখা যায়। এবং এখানে যে এক্সপায়ার ডেটটা, এটার ভিতরে এক্সপায়ার ডেট আপনার বোঝা যায় না, এটার ভিতরে এক্সপায়ার ডেট স্পষ্ট বোঝা যাচ্ছে, এভাবে আপনি চিনবেন। তারপরে এই পাশটা দেখেন লাইট ডিপ, এই আর কিছু না। আর আমি একটু ভিতর দিয়ে দেখাই যদি আপনাদেরকে, তাহলে আপনি বুঝতে পারবেন। ডুপ্লিকেটটা প্রথমে ডুপ্লিকেটটা বাইর করে দেখাই। ডুপ্লিকেটটা দেখুন কি অবস্থা, একদম জাতা অবস্থা, এটা ইনটেক থাকে না, এটা আপনার খোলা থাকে। আর অরিজিনালটা যেটা আপনারা দেখতেছেন এটা এরকম র্যাপিং থাকবে এবং খুব সুন্দর র্যাপিং থাকবে, আর এটা র্যাপিং ছাড়া, এভাবে আপনি চিনবেন। এবং এটা একদম ইনটেক করা, পুরাই ইনটেক, একদম কাগজে মোড়ানো থাকবে। আর ডুপ্লিকেটটা কাগজে মোড়ানো থাকবে না। আমি যদি আপনাকে অরিজিনালটা একটু কাগজটা ছিঁড়ে দেখাই, এটা ছিঁড়া না দেখালে আপনি বুঝবেন না অরিজিনালটা। এই যে দেখুন অরিজিনাল একদম পরিষ্কার ঝকঝকে চকচকে, দেখছেন ঝকঝকে চকচকে। আর ডুপ্লিকেটটা দেখুন আপনার ঝকঝকে চকচকে, বোঝা যাচ্ছে না এটা ডিপ কালার, আর এটা কত লাইট এবং পরিষ্কার।
এবং অরিজিনালটা যদি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখুন খুব সুন্দর। আর ডুপ্লিকেটটা দেখুন, আপনার যদি একটু কাছ থেকে দেখাই, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, না দেখলে বুঝবেন না। দেখুন, দেখছেন, এটা হলো অরিজিনাল হলো এটা, আর ডুপ্লিকেট হলো এই যে এটা। এটা কালারটাও খুব সুন্দর, দেখুন আপনারা কালারটা অনেক সুন্দর। আর এই যে কালারটা, এটা কালারটা একদম মানে তত সুন্দর না, বোঝাই যায় যে আপনার সাদাটা। আর এটা দেখেন কি সুন্দর পরিষ্কার বিস্কিট কালার, কত চমৎকার। আর এটার আয়নাটা দেখেন, নড়া দিলে উঠে যাবে, আর অরিজিনালটা কিন্তু উঠবে না। দেখুন আপনারা একদম মানে সুন্দরভাবে আটকানো অরিজিনালটা। আর এটা দেখুন এর এখনই উঠে গেছে। এরকমভাবে আপনারা দেখে চিনে কিনে নেবেন। আর ফিনিশিং দেখেন, দুইটারই ফিনিশিং পাশাপাশি রাখি আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ফিনিশিংটাকে দেখেন কেমন এলোমেলো, উঁচা নিচা, পরিষ্কার না। আর এটার ফিনিশিং কত সুন্দর, একদম ঝকঝকে চকচকে। তো এইভাবে আপনারা চিনবেন এবং কিনবেন। আমি আশা রাখি আপনাদেরকে বুঝাতে পেরেছি অরিজিনাল কোনটা এবং ডুপ্লিকেট কোনটা। এই যে দেখুন, এটার যদি আমি এই সোজাসুজি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটার যে আপনার কালারটা একদম কপি করা বোঝাই যাচ্ছে, আর এটা যে স্পষ্ট অরিজিনাল সেটা দেখা যাচ্ছে। এটা যে ছবিটা দেখুন, ছবিটা ঘোলাটে, আর এটার স্পষ্ট একটা ছবি একদম যে খোদাই করা RX এটা দেখা যাচ্ছে। আর এটার ভিতরে কিছুই নেই, একদম বোঝাই যাচ্ছে না। এটা মেয়ের ছবির মতো লাগে কিন্তু না, একদম ডুপ্লিকেট যে বোঝাই যাচ্ছে। আর অরিজিনালটা RX লেখা থাকবে, এভাবে RX দেখে কিনে নেবেন আপনারা, এভাবে চিনবেন এবং কিনবেন। আশা রাখি আপনাদেরকে বুঝাতে পেরেছি আমি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।